সেই হ্যান্ডেলটি একবার প্রেস করলেই কিন্তু কালি উঠে যাবে। তো কালি উঠে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় কাজ থাকবে হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আর আরেকটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। তো এই কালো অংশটাকে অ্যাডাপ্টার বলা হয়। তো এখানে বডিগুলোকে দিয়ে এবং অ্যাডাপ্টারটাকে এইখানে দিতে হবে, এই নজলটির মধ্যে অ্যাডাপ্টার দিতে হবে। এবং সেম এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সিস্টেম আছে। এখানে দেখুন আপনারা এই হ্যান্ডেল সিস্টেম সেম একইভাবে প্রেস করলে, হ্যান্ডেলটি প্রেস করলে কিন্তু অ্যাডাপ্টার লেগে যাবে, অ্যাডাপ্টারটি লেগে যাবে। তার পাশাপাশি অ্যাডাপ্টার লাগানোর পরে দ্বিতীয় কাজ হচ্ছে নিপ ফিটিং করার, যেটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই নিপটি, এই লেখার বলটিকে নিপ বলে থাকি, এই নিপটি ফিটিং করা হয় আবার এই মেশিন দ্বারা। সেম একইভাবে বডিটাকে রাখতে হবে, অ্যাডাপ্টার বডিটাকে রাখতে হবে এবং নিপটি থাকবে এই ঘরে থাকবে। এবং সেম একইভাবে এটাকেও প্রেস করলে কিন্তু এই যে বডিটির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নিপটি কিন্তু লেগে যাবে। সেম একইভাবে নিপ লাগানো হয়। তো এইভাবে আপনারা কলমের বডিতে অ্যাডাপ্টার নিপ লাগাতে পারবেন। লাগানো শেষে আপনি তিনটি কাজ করলেন, কালি ভরলেন, অ্যাডাপ্টার ফিটিং করলেন, নিপ ফিটিং করলেন। সর্বশেষে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। এই মোটরটি কিন্তু এভাবে ঘুরবে, এটি আরও স্পিডে ঘুরবে, কারেন্টের মাধ্যমে চলে এই মেশিনটি। দিন শেষে আপনার যখন কলমগুলো একত্র অনেকগুলো কলম হয়ে যাবে, কলমগুলোকে ঠিক এইভাবে এখানে দিবেন এবং এটা ভরে দিবেন। এই তিনটি মুখ কিন্তু ভরে দিতে হবে। দিন শেষে 1 ঘন্টা ব্যবহার করলেই এনাফ। তো দিয়ে আপনারা এটিও কারেন্টের মাধ্যমে চলে, কারেন্টের ফ্ল্যাগ দিলে এটি ঘড়ি দেখে আপনারা 12 মিনিট ব্যবহার করবেন। ব্যবহার করলে হবে কি, যখন নামাবেন তখন আপনারা লিখবেন, লেখা বেজে বেজে আসবেন। অনেক সময় দেখবেন কলমের লেখা বেজে বেজে আসে লিখতে গেলে, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হয়ে পড়ে যায়, এই সমস্যাগুলো হয়। তো এই মেশিনটা ভালোভাবে 12 মিনিট ব্যবহার করলে হবে। আপনি কালিটি ভরার সময় অনেক সময় দেখা যায় যে কালি ফাঁকা ফাঁকা রেখে যায় এবং ভিতরে হাওয়াও ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সে হাওয়াটাকে কিন্তু বের করে দেয়, কালিটাকে একজোট করে দেয়। তার কারণে লেখা বেজে বেজে আসবে না লিখতে গেলে, তারপর কিন্তু কালি পিছন দিক দিয়ে লিক হবে না, পকেটে লিক হবে না, পিছন দিক দিয়ে কালি পড়বে না। এই গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা কলম বিক্রি করতে পারবেন। তো এই চারটি মেশিনের চারটি কাজ আমি আপনাদেরকে দেখালাম। তো এখন আসি আমরা কাঁচামালের বিষয়। আমার হাতে আপনারা কলম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাই স্কুল বডি, এগুলো সবগুলো হচ্ছে হাই স্কুল বডি এবং নাম ছাড়া। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের পছন্দের নামে বডি দিতে পারেন। যেমন আমরা আপনাদেরকে কলমের বডিতে পাতাতে নাম লিখে দিতে পারবো, কিন্তু আমাদের আপনারা যে পছন্দের নাম বলবেন সেই নামগুলো কিন্তু আমরা লিখে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, আপনি যে নাম বলবেন সেই নামগুলো কিন্তু আমরা প্রত্যেকটা বডিতে লিখে দিতে পারবো। যে আমাদের প্রতিটা কলমে কিন্তু বিভিন্ন ধরনের নাম থাকে, যে যে নাম বলে আমরা সেই নামগুলোই কিন্তু তৈরি করে দিই, সেই নামগুলোই কলম তৈরি করে দিই। আপনারা এইভাবে বডিতে নাম লেখা সহ বডিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বডিগুলো পেয়ে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন। এবং তার পাশাপাশি